Tarak Fishing সেন্টারে সকল মৎস্যশিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধু জানাই স্বাগত। তো কালকে কিন্তু আমরা যাব ক্ষুদিরামে। তো আমরা কি কি মাল নিয়েছি সেটা আমরা এখন দেখিয়ে দেবো। তো কী কী নিয়েছি বলে দাও।
মাল নিয়েছি হচ্ছে ছাতু,
দু প্যাকেট ছাতু আছে আর
একটু নারকেল ভাজা,
আচ্ছা নারকেল ভাজা আছে,
ছাতুর পোলাও,
ছাতুর পোলাও,
এই এটা চালের পোলাও, এটা ছাতুর পোলাও, এই দুটো লাল বাকর,
আচ্ছা চাল পোলাও, ছাতুর পোলাও, লাল বাকর। আর এটা কি আছে?
এটা হচ্ছে পনির মশলা
এটা হচ্ছে পনির মশলা।
পঞ্চাশ গ্রাম মতন, আর একটা মিষ্টির গাছ,
আচ্ছা মিষ্টির গাছ। আর কি আছে? পিঁপড়ের ডিম।
আর পিঁপড়ের ডিম, আর কিছু মাল, আর বাকি কিছু মাল বাড়িতে, এই বসির সেট,
আর একটা কি আছে? আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাটা আছে, আটকাটা করে আছে এগুলো।
আর বাকি সব মাল বাড়িতে আছে।
আরও মাল আছে সেগুলো বাড়িতে আছে। তো কি রেজাল্ট হবে সেটা আমরা কালকে পুকুর পাড়ে যাবো, গিয়ে দেখিয়ে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কী কী মাল নিলাম। তাছাড়াও বাকি জিনিস সব বাড়িতে আছে। তো দেখা যাক কালকে কী রেজাল্ট হয়, আপনাদের সাথে সেটাও আমরা শেয়ার করে নেবো।
সকলকে জানাই নমস্কার। আমরা কিন্তু আজকে চলে এসেছি, এটা হচ্ছে ক্ষুদিরামের বড় ঝিল। আজকে পুকুরটি ওপেনিং হয়েছে। আজকের তারিখ হচ্ছে তেইশ জুন দু হাজার চব্বিশ রবিবার। পুকুরের টিকিট মূল্য ছিল আজকে পাঁচ হাজার টাকা। তো আমরা দুপুর একটার দিকে পুকুর পাড়ে গিয়েছিলাম। তো দুটো আড়াইটা অবধি আমরা পুকুর পাড়ে ছিলাম। তার মধ্যে কিছু টান হয়েছিল। মাছের সাইজ তো আপনারা নিজেরাই দেখতে পাবেন, মোটামুটি ভালোই সাইজ ছিল মাছগুলোর।
দেখে ওটা কিন্তু
তো কেমন কী রেজাল্ট হয়েছে আজকে সেটা আপনারা শেষ অবধি দেখলেই নিজেরা বুঝতে পারবেন। তাছাড়া আমাদেরও সিট ছিল, আমাদের সিট ছিল হচ্ছে উনসত্তর নম্বর সিট। তো সেটাও কি মাছ হয়েছে আমাদের সিটে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।
এটা খোল শান্ত।
বারোটা বাজে
কতটা ডিম, দেড়শো ডিম ইঁদুরে খাওয়াইছে ঘরের দোকানে বসে।
ওই তো তন্ময় বললো কালকে রাতে বের করবে আর করলি।
হুম, একটা সময় বাড়ি এসে তখন আর দোকান খোলা যায়, তখন যাচ্ছে দোকানে। কমে গেল, কমে গেছে, ভয় ভয় ফেলে যে কমে গেছে, ভয় ভয় ফেলে যে কমে গেছে।
এটা কত নম্বর সিট এটা? আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু উনসত্তর নম্বর সিটের মাছ। দেখতেই পাচ্ছেন যে কি সাইজ। মোটামুটি কতটা ওয়েট হবে দাদা?
বারো দশ কেজি, বারো কেজি।
মোটামুটি দশ কেজি তো হবেই। তাছাড়া কাতলাও আছে দেখতে পাচ্ছেন।
টাইম বলে দে।
এখন সময় কিন্তু এখন দুটো বাজে এখন, তো এখনো তো সন্ধ্যে ছটা অবধি টাইম আছে, দেখা যাক কি হয়।
দুটো। এটারই মাথায় মারি মেরেছে।
আপনারা তো দেখতেই পেলেন যে মাছটার কি সাইজ হবে। তো দেখা যাক এখন অবধি কি হয়।
তোমাদের ওই ছিপটা নিয়ে আসো, ওই দাদাদের ছিপটা নাও।
শিবু হাতে নিয়ে নে, শিবু হাতে নিয়ে নে, না হলে
হাতে নিয়ে নে না সুতোটা।
শিবু সুতো হাতে নিয়ে নে।
এদিকে এদিকে
এদিকে ঘুরালি কোন দিকে?
মাছ খাবে এখন এই সাইডে আয়। এই ছিপের বাড়ি মারলে মোবাইল ফোবাইল পড়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে,
তুই এইদিকে আয়।
সরো দেখি।
এই দাদা পাইপটা তোলো। আরে তুই এইদিকে আয়। ছিপ মাছ খেলে ছিপের বাড়ি হলে মোবাইল হাত দিয়ে পড়ে যাবে।
দাদা আমাদের দেখো একটু খেয়াল করে।
দেখতেই পাইনি, তুমি বললে বলে।
আমি দেখেছি, এইদিকে মাছের দিকে খেয়াল ছিল তো।
হ্যাঁ তুমি বললে বলে।
আমি তো দেখছি ফট করে ভেসে উঠে চলে যাচ্ছে।
নিচে না ঢোকে।
টাইমিং ধরতে হবে, টাইমিং যদি না করিস তাহলে হবে না।
আর দিয়ে তো তোমার মতন দিইনি বাড়া, টেনে ধরে না না দেবো পরে বাড়া, টেনে ধরে গেছে সোজা চোখ করে ওটা আগে, তারপরে দেখছি।
রুই না
কাতলা, রুই মাছ দেখে মনে হচ্ছে।
না না
হুম, বড় শিকারি। হুম, বড় শিকারি।
নেট আছে, নেট আছে,
ঝাঁকা ঝাঁকা ঝাঁকা। হ্যাঁ, থাক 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 থাক।
নে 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 নে
দে দে নেট আছে, নেট আছে, নেট আছে।
বিশ্ব মা
মারো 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 মারো।
দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, দাঁড়াদের বসিটা ধর, এটা ধর।
হ্যাঁ
তোল তোল তোল, কাটা না খুললে হবে না।
হরে কৃষ্ণ যায়, পৌনে চার কেজি আছে মাছটা, ঠিক আছে, চার কেজি আছে। এই বাবা গামছা দিয়ে ধরো বাবা, হাতে
দুটো আছে ওখানে, শুভ দেখি।
হ্যাঁ আমি দেখেছি, আমাকে বলেছে তো। না না তুমি তুলে নাও না মাছ, তারপরে ফেলছি তো।
না গোটা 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 ছাড়ানো হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পিছনে দাঁড়াবি না ছিপের, বারবার বলছি কিন্তু।
দাও না একটা বাড়ি দাও না কাকা, তাহলে শিক্ষা হয়ে যাবে।
পিছনে দাঁড়াবি না,
সারা জীবন মনে রাখবে।
বোতলটা কি করলে? বোতলটা ইসের ভিতরে নেটের ভিতরে ঢুকে দে।
ভালো সাইজের, হ্যাঁ পাঁচ বেশি ছাড়া কম না, পাঁচ। ছিপ হালকা তুলতে হবে। এখানে সুতো আছে দেখো।
কিছু আটকে নি, তুমি খেলাও। বেরোবে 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 বেরোবে। ওই দেখো, তল দিয়ে চলে আসো, তল দিয়ে চলে আসো, তল দিয়ে চলে আসো, তল দিয়ে চলে আসো। তুমি তুমি ওই নিচে ওইখান দিয়ে ওইখান দিয়ে খুব বের করো, ভালো হবে। আস্তে করে বের করো ওখান থেকে। হ্যাঁ, ওইখানে গিয়ে ঢুকে যায় মাছটা, ওইখানে গিয়ে।
মাছ আছে। মার না, ওইটা দিয়ে মারো না, কি আছে, মাছটা তোলো।
হুম।